নমস্কার বন্ধুরা, আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আজকে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে। এই দেশের জন্য বহু মানুষ প্রাণ ত্যাগ করেছেন, তারা হয়তো আজকে আর পৃথিবীতে নেই, তো তাদেরকে আমরা সেলাম জানাই। আর যেটা না বললে কথাটা অপূর্ণ, মানে এই ভিডিওটা করা অপূর্ণ থেকে যাবে। এই দু একদিন আগেকার ঘটনা। তো আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি, ওয়েস্ট বেঙ্গল কলকাতায়। এই ঘটনাটা ঘটেছে নর্থ কলকাতা, শ্যামবাজার পাঁচমাথার মোড়ের কাছাকাছি যে আরজিকর হসপিটাল আছে, যেখানে আমাদের যেখান থেকে আমাদের বাড়ির দূরত্ব, মানে গাড়িতে যদি যাও তো কুড়ি মিনিটের বেশি না। তো খুবই খারাপ লাগছে যে একটা হসপিটালে কত মানুষ তার রোগ সারাতে আসে, কত ভরসা করে ডাক্তারদের কাছে আসে, কত কিছু। তো আমরা জানি যে হসপিটালে ভর্তি হয়েছে রোগটা সারাতে, সে শরীর সুস্থ হয়ে বাড়ি আসবে, এই রকমটাই ধারণা। বা ডাক্তারদের আমরা খুব রেসপেক্ট করি, কারণ এনারা ভগবানের মতন, বহু মানুষের তারা প্রাণ বাঁচায়। হয়তো অ্যাম্বুলেন্সে করে যাচ্ছে মানুষ, যে এক্ষুনি হয়তো মারা যাবার যেতে পারে বা কিছু, তো এই ভয়ে আমরা ভয় পাই। তো যখন আসে ভালো সুস্থ হয়ে আসে, তো আমাদেরও সেটা ভালো লাগে। তো এর নাম হসপিটাল, যে হসপিটালে যাচ্ছে মানে সুস্থ হবে বা ভালো হবে, মানে আমরা পজিটিভলি নিই যে যাক ডাক্তারদের হাতে পড়ে গেলে ভালো হবে বা কিছু, সে যে কোনো রোগ হতে পারে, অ্যাক্সিডেন্ট কেস হতে পারে, যাই হোক। কিন্তু যে ঘটনাটা, ঘটনা বলা ভুল, ঘৃণ্যতম একটা ঘটনা ঘটে গেল কিছু দু একদিন আগে। তো আমি সাধারণ মানুষ হিসেবে বলতে পারেন, মেয়ে হিসেবে, তো খুবই খারাপ লাগছে যে এই রকম একটা ঘৃণ্যতম অপরাধ যে বা যারা করেছে তাদের যেন যথাযথ শাস্তি হয়। আমি মেয়ে হয়ে এটাই বলতে পারি। আর এই রকম, এইটা হয়তো হাইলাইট হয়েছে ব্যাপারটা, এরকম অনেক ঘটনা যে মিডিয়ার সামনে আসে না, হয়তো যেগুলো ধর্ষণ কেস হয়, তো এরকম অনেক পরিবার চাপা দিয়ে দেয় যে না এরকম করেছে, মেয়েটার আর পরে বিয়ে দেওয়া যাবে না, যেহেতু এটা ধর্ষণ হয়েছে, না বাবা, ভয়ে ভয়ে থাকে। অনেক মা বাবারাই করে, বহু মা বাবা, যেটা মিডিয়ার সামনে আসে না, মানুষজন জানতেও হয়তো পারে না।
তো আমি তাদেরকে অনুরোধ করব এই জায়গা থেকে সরে আসুন, যে কে কবে কে পরে এটা বদনাম করবে মেয়েটার বা পরে বিয়ে দেওয়া যাবে না, এটা আমরা আগে ভয় পাই। কোনো চোদ্দো পনেরো বছরের মেয়ে বা বাই কুড়ি বাইশ বছরের মেয়ে যাই বলুন না কেন, বিয়ে হয়নি, যে তার আগে যদি ধর্ষণ হয় কোনোভাবে, তো আমরা এটা বলে থাকি যে না না এরকম এটা সমাজ যেন না জানতে পারে, কারণ সমাজের লোক পরে আমাদেরকেই বলবে বা এই মেয়েটার আমার মেয়ের আর বিয়ে দিতে পারবো না, এটা আমরা সচরাচর বলেই থাকি। তো আমরা বলতে মানে এই এই রকম ধরনের মানুষ সমাজে কিছু বসবাস করছে, করে। তো এই মনের ভাবনা থেকে আমি বলবো, অনুরোধ করব প্রত্যেকটা মেয়ের গার্জেনদের বা মেয়েদের যে সরে আসতে, কে কি বলল কে কি ভাবলো সেই চিন্তা করার কোনো দরকারই নেই। আমাকে প্রতিবাদ করতে হবে। আমার ওপর কোনো অত্যাচার বা অন্যায় হলে আমি যদি মনে করি যেটা অন্যায় হচ্ছে, আমি প্রশাসনের দ্বারস্থ হব। কেউ না থাকুক, প্রশাসন তো নিশ্চয়ই হেল্প করবে আমার মনে হয়, তো দ্বারস্থ হব, এটা মানা জানাবো যে এই রকম ঘটনা ঘটেছে, তারপর প্রশাসন যা ব্যবস্থা নেবে। তো যাই হোক, আরজিকরের ঘটনাটা তো হাইলাইট হয়েছে, খুব ঘৃণ্যতম, খুব লজ্জাজনক ব্যাপার। আমরা বলবো যাদের বিয়ে, বিশেষ করে একটা মা বাবার একটা সন্তান, আমি কিন্তু একটাই সন্তান মা বাবার, তো তারা এই অনেকে আছে যে আমার তো মেয়ে আছে বাবা ভয় লাগছে, বা আমার তো ছেলে নেই মেয়ে আছে। তো দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এই ভাবনাগুলো থেকে আপনারা সরে আসুন, যারা এই ভাবনাতে এই ধারণাতে রয়েছেন তারা সরে আসুন। আজকে মেয়েরা অনেক এগিয়ে সব দিক থেকে বলতে পার বলতে পারি। তো যাই হোক, আমি হয়তো এইরকম ঘটনার সম্মুখীন হইনি, কিন্তু প্রতিবাদ ছোটবেলা থেকেই করে যেতে হয়েছে, আজও করে যেতে হচ্ছে, হয়তো ভবিষ্যতে আরও করে যেতে হবে। ছেলে নেই মানেই যে মাথা নিচু করে থাকবো বা কিছু, এমন কিছু না। মা বাবার ওপর কোনো টর্চার হলে বা নিজের ওপর কোনো টর্চার হলে সেটা প্রতিবাদ করার মতন সবাই সক্ষম হও, যে আমি মনের জোর আনো যে আমি মেয়ে, কি হবে, মাথার উপর তো কেউ নেই, তাহলে কি হবে, মা বাবার তো বয়স হয়েছে। আমি আমার জীবনের বাস্তবতাটা কিছুটা তুলে ধরলাম, ঠিক আছে। যে আমার বাড়ির থেকেও এরকম বলে থাকে যে ও ছেলে তো নেই, মেয়ে মানুষ দরকার নেই।
তো এই ব্যাপারগুলো দু হাজার চব্বিশে আর চলে না। এগুলো আমি বলবো যে অনুরোধ করব যে এই ধারণা, এই ভুল ধারণা থেকে বা এইসব ঘটনা মানে ভুল চিন্তাভাবনা থেকে আপনারা সরে দাঁড়ান। তাহলে পুরুষরা আরও মানে কি বলবো সুযোগ খুঁজবে আর কি। আর যাই হোক, খুবই খারাপ লাগছে। আমি বলবো যে এটা যেন ঘোরতর প্রতিবাদ হোক, সরকার যেন যথাযথ এদের শাস্তি হয় যারা এরকম অন্যায় করেছে, ঘৃণ্যতম অপরাধ করেছে। আর এই ভিডিওটা আমি চাইবো সকলের কাছে পৌঁছে দাও। আমি আমার মতন করে কথাগুলো বললাম, কারোর ভালোও লাগতে পারে, কারোর খারাপও লাগতে পারে, সবার যে ভালো লাগবে তা না। তো যদি কোনো ভুল বলে থাকি, বড় ছোট সবাই আমাকে একটু ক্ষমা করে দিও। নমস্কার।